হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। নতুন ইউনিটে আসার পর এটা ছিল আমার প্রথম ওয়েলফেয়ার। তো এখানে আমি আমার বাঙালি দিদিদের সাথে চলে এসেছি। দুজনেই আমার পরিচিত। একজনের সাথে তো এখানে এসেই পরিচয় হয়েছে, আর একজন কিন্তু জব্বলপুরে আমরা একসাথে ছিলাম। ওখানে প্রায় 2 বছরের বেশি সময় আমরা একসাথে কাটিয়েছি। তারপরে আমরা চলে আসি দিল্লিতে, দিদিরা কিন্তু চলে আসে এই ইউনিটটাতে। আর আমাদেরও কিন্তু 3 বছর বাদে আবারও সেই একই ইউনিটে পোস্টিং পড়েছে। তো খুবই ভালো হলো, আমার কাছে তো ভীষণই ভালো লাগছে। চেনা জানা কাউকে এরকম পেয়ে গেলে কিন্তু তার থেকে ভালো আর কিছু হয় না। তো এখানে কিন্তু সমস্ত কিছু প্রোগ্রাম হয়ে গেছে। তারপরে এখানে কিছু কিছু খাবার খেয়ে নিচ্ছিলাম যেটা দেওয়া হয়েছিল। ভিডিও শুরুতে কিন্তু আমি তোমাদেরকে এই যে বরফে ঢাকা পাহাড়টা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার ফোনের ক্যামেরার কোয়ালিটিটা খুব একটা ভালো না, দেখাতে পারছিলাম না। আর আজকেই কিন্তু আমার বর এই ভিডিও রেকর্ডিংটা করে এনেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর দেখতে লাগছে না, পুরো বরফে ঢেকে আছে চারদিকটা। আর ওই সময়টা প্রায় সানসেটের টাইমটাতেই সূর্যের আলোটা বরফের উপরে পড়েছে না, পুরো চকচক করছে দেখতে। আমার তো এই প্রথম বরফ দেখা, আমি তো ভীষণ এক্সাইটেড। ধৃতাংশুকেও দেখিয়েছি, আমার তো ভীষণ ভালো লাগছিল। প্রোগ্রাম থেকে চলে আসার পর কিন্তু আমরা একটু মার্কেটেও গিয়েছিলাম, কারণ ধৃতাংশুকে নতুন স্কুলে অ্যাডমিশন করানো হয়েছে, সেই জন্য ওর কিন্তু ইউনিফর্মের দরকার ছিল। দুদিন অবশ্য স্কুলে গেছে অন্য জামা প্যান্ট পরে, কিন্তু এটার খুব দরকার ছিল, যে কারণে আমরা বাইরে থেকে জামা প্যান্টগুলো নিয়েও চলে এসেছি। আর সকাল থেকেই কিন্তু আজকে একটু মাছ খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমাদের ইউনিটের ভিতরে যে দোকানটা আছে সেটা কিন্তু মঙ্গলবার করে বন্ধ থাকে, যে কারণে আর দুপুরে রান্না হয়নি। আর সেই কারণে আমরা বাজারে গিয়েছিলাম। তো ফেরার পথে এখানে একটু চিকেন নিয়ে আসা হয়েছে। আর আজকে কিন্তু একটু অন্যভাবে বানাচ্ছি, একটু ফ্রাই করে বানাচ্ছি। আর রাতের মধ্যে সমস্ত চিকেনের তরকারিটা খেয়ে নিতে হবে, কারণ কালকে থেকে কিন্তু আমাদের নিরামিষ আছে, মানে কালকের দিনটা নিরামিষ, পর দিনটা উপোস থাকবো। সেই কারণে কিন্তু রাতের মতনই আনা হয়েছে। আর আমার বর এখানে মশলাপাতি সমস্ত তো কেটে কুটে দিচ্ছে, তারপরে চিকেনও পরিষ্কার করে দিয়েছে। তারপরে এই যে মহারানী আসলো রান্না করার জন্যে।
এখানে কিন্তু বাতুয়া শাক আনা হয়েছিল সকালবেলা, ওর বাবাই এনেছিল ডিউটিতে যাওয়ার আগে। তো এখানে সেটাই পরিষ্কার করে দিচ্ছে, আর আমি রান্নাটা ওখানে বসিয়ে ঘরে চলে আসলাম। এই যে দেখো ওর নতুন স্কুলের ইউনিফর্ম, এগুলো কিনে আনা হয়েছে। আগে একটা দিনও আমরা গিয়েছিলাম, কিন্তু স্কুল থেকে যে অ্যাড্রেসটা দিয়েছিল সেই দোকানটা বন্ধ ছিল বলে অন্য একটা দোকানে গিয়েছিলাম, কিন্তু আমাদের ঠিক মন মতো হয়নি। মানে আমার ওই শপটা খুব একটা পছন্দ হয়নি, যে কারণে ওখান থেকে নিইনি। আর একটু লেটও হয়ে গেল, কিন্তু আমি সেই স্কুল থেকে দেওয়া অ্যাড্রেস দোকানে গিয়ে কিন্তু জামা কাপড়গুলো একেবারে সব পরিয়ে পরিয়ে নিয়ে এসেছি, আর সবগুলোই কিন্তু পারফেক্ট সাইজের হয়েছে। তো এই যে তোমাদের সাথেও একটু দেখিয়ে দিলাম সমস্ত ড্রেসগুলো ওর স্কুলের। সমস্তটা শেয়ার করতে করতে কিন্তু এখানে রান্নাটাও হয়ে গেছে। আর এখানে কিন্তু গরম গরম ভাতও করে নিয়েছি, অল্প একটু পেঁয়াজ কুচি নিয়েছি, একটু টমেটো, সেই সঙ্গে কাঁচা লঙ্কা নিয়ে কিন্তু আমরা এখানে খেতে বসে গেছি। তার সঙ্গে ছিল কিন্তু বর্ডার 2 মুভি।